সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে, সমগ্র শিক্ষায় আপনারা সকলেই জানেন কেন্দ্র সরকারের যে ফান্ডিং, যে বরাদ্দ, সেটা তারা বন্ধ করে দিয়েছে। কারণ একটাই, সেটা হচ্ছে এনইপি দু হাজার কুড়ি, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির যে গাইডলাইন্স, যা যা কেন্দ্র সরকারের প্রোটোকলে রয়েছে সেগুলো নাকি রাজ্য সরকার একটাও মানছে না। যার ফলস্বরূপ এই সমগ্র শিক্ষা প্রজেক্টের যে ফান্ডিং, সেই ফান্ডিং আটকে দিয়েছে কেন্দ্র সরকার। আর এই খবর সামনে আসতেই সারা রাজ্য জুড়ে, বিশেষ করে বিকাশ ভবনে তোলপাড় শুরু হয়েছে। এই নিয়ে মুখ খুলেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী পশ্চিমবাংলার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার থেকে শুরু করে শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিক। আর এই খবর সামনে আসার পরেই আপনারা সকলেই জানেন Ssm কর্মী যারা রয়েছেন এই রাজ্যে, তাদের ভাতা বৃদ্ধি নিয়ে যে এই মুহূর্তে যা বড় ডিমান্ড বলতে পারেন, বড় বিষয়, বড় চর্চার কারণ, এই মুহূর্তে যা সিচুয়েশন, ভাতা বৃদ্ধির জন্য প্রায় সমস্ত জায়গায় ছোটাছুটি করছে Ssm কর্মীরা, শিক্ষকরা, শিক্ষিকারা, শিক্ষাকর্মীরা। কারণ তাদের অলরেডি পাঁচ সাত বছর হয়ে গেছে ভাতা বৃদ্ধি, তারপর আর কোনো ভাতা বৃদ্ধি হয়নি এই রাজ্যে। আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকায় কাজ করছে তারা। আর এই সিচুয়েশন বা এই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্র সরকারের এই সমগ্র শিক্ষা বা সর্বশিক্ষা যাই বলুন না কেন, এই প্রজেক্টে ফান্ডিং বন্ধ করে দিয়েছে। আর এই খবর সামনে আসতেই আমরা আজকে সকালবেলা একটা প্রতিবেদন করেছিলাম, একটা খবর করেছিলাম এবং আমাদের প্রেডিকশন, বর্তমান রাজ্যের সিনারিও, তৃণমূল সরকারের ট্র্যাক রেকর্ড এবং বিভিন্ন বিষয়কে সামনে রেখে আমাদের যা প্রেডিকশন, তাতে আমরা বলেছিলাম, আমরা সম্পূর্ণ আমাদের যে অ্যানালাইসিস আমরা আপনাদের জানিয়েছিলাম যে এই মুহূর্তে Ssm কর্মীদের ভাতা বৃদ্ধির যে বিষয়গুলো সামনে আসছিল, সেই সুখবরে একটু ব্যাঘাত ঘটেছে। তার কারণ, যেহেতু কেন্দ্র সরকার এই ফান্ডিং আটকে দিয়েছে, বরাদ্দ পেন্ডিং ঝুলিয়ে দিয়েছে, যার ফলস্বরূপ রাজ্য সরকারের হাতে একটা বড় অস্ত্র সামনে চলে এসেছে। আর দেখুন, যে বিষয়টা বেশি হাইলাইটেড হয়, এই বিষয়টাতে বেশি মিডিয়াবাজি হয়েছে, হাইলাইট হয়েছে এবং রাজ্য সরকার এই বিষয়গুলোকে বেশি করে ঘটা করে পাবলিশ করে, হাইলাইট করে। দেখুন, এত কিছু ঘটছে, রাজ্যের শিক্ষামন্ত্রী স্টেটমেন্ট দেয় না, কিন্তু এই এই ঘটনাতে এই বিষয়ে স্টেটমেন্ট দেওয়া হয়েছে। বেশ কিছু চ্যানেলকে মানে বলা হয়েছে এই খবরটা করতে, এই খবরটা করুন আপনারা, যে কেন্দ্র সরকার বরাদ্দ আটকে দিয়েছে। ঠিক যেমন একশো দিনের কাজের টাকা, ঠিক যেমন প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কেন্দ্র সরকার আটকেছে। আপনারা জানেন এই খবরে একটা মিক্স প্রতিক্রিয়া পাওয়া গেছে পশ্চিমবাংলার সাধারণ মানুষের কাছে। অনেকে বলছে যে ঠিক করেছে কেন্দ্র সরকার, অনেকে আবার বলছে যে না, যেহেতু শিক্ষার সাথে জড়িত, যেহেতু বাচ্চাদের মিড ডে মিল এটার ভিতরে রয়েছে, শিক্ষা রিলেটেড একটা ফান্ড, সেখানে অ্যাটলিস্ট কেন্দ্র সরকারের এইভাবে ফান্ড আটকে দেওয়াটা ঠিক হয়নি।
কিন্তু অনেক মানুষ রয়েছে, বাংলার মানুষ রয়েছে, অনেকে বলছে যে না, সঠিক হিসাব যদি না দেয় টাকার, টাকা টাকায় যদি কারচুপি হয়, কেন্দ্রের গাইডলাইন্স যদি না মানে রাজ্য সরকার, তাহলে তো ঠিকই করেছে কেন্দ্র সরকার। এই ধরনের মিক্স প্রতিক্রিয়া আসছে। তো এই সমস্ত বিষয়কে সামনে রেখে আমরা আজকে সকালবেলা আপনাদের জানিয়েছিলাম যে Ssm কর্মীদের ভাতা বৃদ্ধি সম্ভবত আর হচ্ছে না এই মুহূর্তে। এবার এই খবরেও দেখছি অনেকের প্রবলেম হয়েছে, অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন, প্রত্যেক মন্তব্যই আমাদের কাছে welcome. এবার অনেকে বলছেন যে আপনারা তো কিছুদিন আগে হাজার পার্সেন্ট বলেছিলেন, থাউজেন্ড পার্সেন্ট বলেছিলেন, একশো শতাংশ ভাতা বৃদ্ধির বিষয় বলেছিলেন, এখন ইউটার্ন কেন মারছেন? এখন কেন আপনারা আপনাদের যে কমিটমেন্ট বা যে বিষয় নিয়ে বড় বড় ভাষণ দিয়েছিলেন এক সময়, এখন কেন এই ধরনের নেগেটিভ কথা বলছেন? তো দেখুন বন্ধুরা, বিষয় হচ্ছে সিচুয়েশন ওয়াইজ এই মুহূর্তে যা পরিস্থিতি আপনারা সকলেই জানেন, এই যে কেন্দ্র সরকারের ফান্ড আটকে দেওয়া, রাজ্য সরকার অলওয়েজ এই ধরনের অজুহাতগুলো খুঁজে বেড়ায়। আমরা আজ থেকে দু তিন দিন আগে একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, আপনাদের সকলের সাথে ডিসকাস করেছিলাম যে এই চুক্তিভিত্তিক কর্মচারী, বিশেষ করে Ssm কর্মচারীদের বিষয় নিয়ে কারো সদিচ্ছা নেই। রাজ্য সরকার চাইলে তো অনেক কিছু করতে পারে, রাজ্য সরকার চাইলে আজকে টাকা ফান্ড আটকেছে, আজ থেকে পাঁচ বছর আগে কোন ফান্ডটা আটকা আটকেছিল, আজ থেকে দশ বছর আগে কেন্দ্র সরকার কোন ফান্ড আটকে রেখেছিল, সবই তো রেগুলার প্রসেসে চলছিল, তখন কেন বাড়ায়নি? আজ থেকে ফান্ড আটকেছে আপনার এক বছর আগে, দু বছর আগে, তিন বছর আগে, ফাইভ ইয়ার্স আগে। আপনারা যখন এগারোই ক্ষমতায় এলেন, বারো সালেও করতে পারতেন, আপনারা তেরোতে করতে পারতেন, চোদ্দোই করতে পারতেন, পনেরোই করতে পারতেন, অনেক বেটার কিছু করতে পারতেন, কিন্তু আপনারা তো করেননি। আজকে এসে যদি রাজ্য সরকার এই অজুহাত দেয় যে ভাই কেন্দ্র সরকার ফান্ড আটকে দিয়েছে বলে বেতন বাড়াতে পারছি না, দেখুন এই কথাগুলোর সত্যি কথা বলতে মানে যুক্তিসঙ্গত নয়, কিন্তু বাস্তব ফ্যাক্ট এটাই। আপনারা দেখেছেন রাজ্য সরকারের কাছে যখনই ভাতা বৃদ্ধির ডিমান্ড নিয়ে যাওয়া হয়, এর আগেও শিক্ষামন্ত্রীর সাথে Ssm কর্মীদের যখন লাস্ট বৈঠক হয়েছিল, আমরা পার্থ চট্টোপাধ্যায়ের কথা বলছি, তিনি যখন শিক্ষামন্ত্রী ছিলেন এই রাজ্যে, তারও মুখে ওই একই কথা শোনা গিয়েছিল যে কেন্দ্র সরকার সর্বশিক্ষার ফান্ডিং ঠিকঠাক প্রোভাইড করছে না। মুখ্যমন্ত্রীর মুখে তো একাধিকবার আপনারা শুনেছেন যে কেন্দ্র সরকার ঠিকঠাক সমগ্র শিক্ষার টাকা দেয় না, তারপরেও আমরা এই কর্মচারীদের বেতন দিচ্ছি বা বেতন বাড়িয়েছি দু হাজার আঠারো সালে, বেতন দিচ্ছি, এটাই বিরাট ব্যাপার, বৃদ্ধির কথা তো বাদেই দিন আপনারা। এই হচ্ছে রাজ্য সরকারের ইচ্ছা, রাজ্য সরকারের স্টেটমেন্ট, রাজ্য সরকারের বক্তব্য। আর এবার এত বড় একটা অস্ত্র তারা হাতে পেয়েছে, এবার যদি ভাতা বৃদ্ধির বিষয় নিয়ে কেউ যায়, ইজিলি রাজ্য সরকার বলবে আরে ভাই কেন্দ্র সরকার টাকা আটকে দিয়েছে। আবার আরও একটা বিষয় হতে পারে, এটাও আমাদের প্রেডিকশন, যে দেখবেন দু হাজার ছাব্বিশের আগে কিছু একটা হয়তো বাড়িয়ে দিল।
এবং তার পার্সেন্টেজটা হয়তো কম হবে, এবং সেটা বাড়িয়ে রাজ্য সরকার এই ধরনেরও কথা বলতে পারে যে কেন্দ্র সরকার টাকা দেয় না, আটকে রেখেছে, তবুও আমরা আমাদের ফান্ড থেকে বাড়িয়েছি। এবং রাজ্য সরকারের এমনিতেই গরিব সরকার, টাকা কেটে নিয়ে যাচ্ছে কেন্দ্র, কোষাগারে টাকা নেই, তবুও আমরা বাড়িয়েছি, যথাসাধ্য আমরা করেছি, দু হাজার চার হাজার পাঁচ হাজার টাকা হয়তো বাড়িয়ে দেবে। আর একবার এই Ssm কর্মীদের ভাতা বৃদ্ধি মানে বুঝতেই পারছেন, আবারও next five year six year seven year year eight year কবে বাড়াবে তার কোনো গ্যারেন্টি নেই। এটাও হতে পারে, দেখুন হবেই তার গ্যারেন্টি নেই, বাট হতেও পারে, এটা জাস্ট প্রেডিক্ট করছি আমরা। লাস্ট এই সরকারের দু হাজার এগারো থেকে আজ অব্দি যে ট্র্যাক রেকর্ড, যে ধরনের তাদের মোটিভ, পয়েন্ট অফ ভিউ, এই শিক্ষকদের প্রতি তাদের যে চিন্তাভাবনা, যা দেখেছি আমরা এতদিন পর্যন্ত তারা যেভাবে ট্রিট করেছে এই শিক্ষকদের, সেই নিয়েই আমাদের এই মানে প্রেডিকশন। এবার মিলতে পারে নাও মিলতে পারে, সেটা পরের বিষয়। এই হচ্ছে বর্তমান সময়ের গ্রাফ। এবার দেখুন, চেষ্টা চালাতেই হবে, চেষ্টা, আপনারা যদি সাইলেন্ট মোডে বসে থাকেন কিছু হবে না, রিমাইন্ডার দিতে হবে। এবার আমরা তো সাজেস্ট করব, শুধু রাজ্য নয়, দাবিপত্রটা এবার সরাসরি দিল্লি অভিমুখও করা যেতে পারে। দাবিপত্রটা শুধু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কাছে নয়, দিল্লির সরকারের কাছেও রাখা যেতে পারে। দিল্লির যিনি শিক্ষামন্ত্রী রয়েছেন, প্রধানমন্ত্রী রয়েছেন, প্রয়োজনে দিল্লি গিয়েও চেষ্টা করা যেতে পারে, করা উচিতও এই মুহূর্তে। সাইলেন্ট মোডে বসে থাকলে কিচ্ছু হবে না। এবার এই বিষয় নিয়ে আপনাদের মতামত, আপনাদের রিয়েকশন, আপনাদের ঠিক অবশ্যই আপনারা লিখে জানাবেন আমাদের কমেন্ট সেকশনে। আর এই রিলেটেড পরবর্তী খবর খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আসছে। চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে ফলো।